Fatikroy বিধানসভার অন্তর্গত যে সকল ছেলেমেয়েরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে, তাদের সংবর্ধনা দেওয়া হয় ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের পক্ষ থেকে। এদিন ফটিকরায় নজরুল কলা কেন্দ্র ছশো চল্লিশ জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা স্বরূপ তাদের হাতে স্কুল ব্যাগ এবং মেমেন্টো তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, বিশিষ্ট সমাজসেবী Nilkanta Sinha, district education officer Prashanta Kilikdar, যুবনেতা অম্লান মুখার্জি সহ অন্যান্যরা। মন্ত্রী জানান, ছাত্রছাত্রীদের আরও উৎসাহিত করতে এবং তারা যেন আগামীতে আরও ভালো ফলাফল করে তার জন্যই এই উদ্যোগ। এই দিনের এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
উনি শিক্ষাক্ষেত্রে কিভাবে চিন্তা করেন তার আমি এক দুটা আপনাদেরকে উদাহরণ দিই। প্রায়ই উনি আমাকে মানে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা বা আরো বিভিন্ন ক্ষেত্রে বিদ্যালয়ের কোনো সমস্যা থাকলে উনি প্রতিনিয়ত আমাকে নির্দেশ দেন যে আপনি আমার স্কুলে এইটা করেন, আমার স্কুলে ওই কাজটা করে দিন, এখন যাতে হয়। তো সেটা থেকে আমার মনে হয় যে উনি বিদ্যালয় শিক্ষা নিয়ে বা ছাত্রছাত্রীদের শিক্ষা নিয়ে উনি সাংঘাতিকভাবে ভাবেন। খুব ছোট ছোট ব্যাপার যেটা উনি না বললেও চলে, আরো উনি ছাড়া অন্য কেউ করলে সেটা সমাধান হয়ে যেতে পারে না, উনি নিজে সেটা নিয়ে ভাবেন এবং সেটা নিয়ে আমাদেরকে নির্দেশ দেন যাতে উনার এলাকার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতে কোনো সমস্যা না হয়, পড়াশোনার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়। এই বছর বিদ্যাজ্যোতি স্কুল সবগুলো ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, তো বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা কোথায় পড়বে তার জন্য উনি কয়েকটা প্রস্তাব দিয়েছেন যে এই এলাকাতে এই এলাকাতে কয়েকটা এলপি স্কুলকে হাই স্কুল করতে হবে, হাই স্কুলকে হায়ার সেকেন্ডারি করতে হবে, যাতে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা তাদের পড়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়।
অ্যাডমিশন যে ক্রাইটেরিয়া, সেই অ্যাডমিশন ক্রাইটেরিয়াতে আপনাকে কিন্তু মেরিট বেসিসে আসতে হবে। অর্থাৎ আপনি যদি মেরিট বেসিসে আসতে পারেন তাহলে একটা ভালো কলেজে চান্স পাবেন, ভালো ইনস্টিটিউশনে চান্স পাবেন। আর যদি মেরিট বেসিসে আসতে না পারেন তাহলে আপনাকে কোনো না কোনো নন পপুলার একটা স্কুল বা কলেজ বা ইনস্টিটিউশনে আপনাকে ভর্তি হতে হবে। Success is not a destination, it is a continuous journey. একবার সফলতা পেলেই যে আমার এটা আমি গন্তব্যে পৌঁছে যাব, এটা কিন্তু ঠিক না। কারণ কম্পিটিশন আপনাকে ফেস করতে হবে প্রত্যেকটা স্টেপে। আপনি এবারে হায়ার সেকেন্ডারিতে যারা ভালো মার্ক নিয়ে পাশ করেছেন এখানে সংবর্ধনা নেবেন। আপনি যখন গ্রাজুয়েশন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার সেই মার্কটা কনসিস্টেন্সি বজায় নাও থাকতে পারে।